এতক্ষণ বাজার গেছিলাম, ছোটো মেয়ে চলে যাবে, ওর মেয়ে জন্যে আর ওর জন্যে কিছু জিনিস আনতে গেছিলাম। প্রথমে দেখাই একটা কিউট টুপি নিয়ে এসেছি, দেখেছো কত সুন্দর টুপিটা। এটা কিন্তু পেঁচা বেলা দেখো এরকম বাড়বে একদম। বাজার কলকাতা থেকে এনেছি, আমাদের এখানে বাজার কলকাতা হয়েছে, ওখান থেকে এনেছি। আর এরকম কিউট কিউট মোজা নিয়ে এসেছি আমার গিনি সোনার জন্য। মোজাগুলো আবার দেখো কত সুন্দর, তিনটে আছে, এই দেখো মোজা নিয়ে এসেছি। আর এরকম একটা গেঞ্জি প্যান্ট সেট নিয়ে এসেছি, এই যে এরকম ঠিক দেখাই তোমার, এই যে এরকম দেখেছো, এরকম সেটটা নিয়ে এসেছি। আবার পাড় হয়েছে দেখো, এই দেখো এই দেখো। আর প্যান্টটাও খুব সুন্দর হয়েছে, এগুলো এনেছি। দাঁড়াও একটা একটা করে সরাই। কত চিপস এনেছি দেখো আমার আয়ের জন্য, আঙ্কেল চিপস না কি বলছে ও জানি না। আর একটা দেখো শীতের পরার জন্যে আমার গিনির জন্যে এরকম শীতের একটা সেট নিয়ে এসেছি। এই যে এটা হচ্ছে ওপরটা, কেমন হয়েছে তোমরা বলবে। এরকম নিয়ে এসেছি। আর এই যে এটা প্যান্ট বড় বড়ই নিয়ে এসেছি জানো তো, দেখো এটা নিয়ে এসেছি। আর দেখো এরকম তিনটে পেতে নিয়েছি, আগেও এনেছি তোমাদের দেখিয়েছি, ভায়োলেট কালার আর এরকম লেমন গ্রিন, এবারও লেমন গ্রিন কালার এনেছি, তিনটে নিয়ে এসছে দেখো। আর দামটাও দেখে নাও, এই দাম নিয়েছি। আর ছোট মেয়ের জন্যে এরকম একটা থ্রি পিস নিয়ে এসেছি। এই যে এটা হচ্ছে তোমার, দাঁড়াও দেখাই, এটা হচ্ছে ওড়নাটা, এটা প্যান্টটা, ওর আবার এই এইরকম কালারগুলো খুব পছন্দ। আর এটা হচ্ছে ওপরের টপটা, ওটাটা খুলছি না, এরকম এরকম দেখে নাও। এই যে আমার খুব পছন্দ হয়েছে, আমি নিয়ে এসেছি। আমি আবার পরে দেখবি, যদি চেঞ্জ করতে হয় আবার পরে চেঞ্জ করতে হবে।
আর এম বাজারও গেছিলাম, এটা এম বাজার, এম বাজার গেছিলাম। এই যে আমার রায়ের সামনে আবার জন্মদিন, রায়ের জন্য একটা এরকম গেঞ্জি নিয়ে এসেছি, এগুলো নিয়ে এসেছি। আর কি নিয়ে এসেছি, আর কি নিয়ে, আর এই যে বড় মেয়ে একটা ব্লাউজের পিস নিয়ে এসছে, দেখো এরকম গোল্ডেনের কাজ, ওর একটা শাড়ি আছে, ও ওই এইরকম ব্লাউজের পিসটা নিয়েছে, এটা তৈরি করাবে। আর আমি পুজোর সময় তোমাদের দেখিয়েছিলাম এরকম প্যান্ট রানি কালারে এনেছিলাম, এরকম আর দেখো দুটো প্যান্ট নিয়ে এসেছি, একটা ব্ল্যাক আর একটা হচ্ছে লেমন গ্রিন। এই প্যান্ট দুটো নিয়ে আজকে এই বাজার। আর তার সাথে যে চা নিয়ে এসেছি, তার সাথে পকোড়া নিয়ে এসেছি, চপ নিয়ে এসেছি, মুড়ি খেয়েছি, তারপরে তোমাদের কাছে বসেছি। এরপর রুটি করব, তরকারি করব, তারপরে আমার আজকের মতো ডিউটিটা শেষ হবে। সকাল থেকে ডিউটি চলছে, বিনা পয়সায় চাকরি আমার, কোনো মাইনে নেই, কোনো কিচ্ছু নেই, বোনাস নাই, কিচ্ছু নাই, শুধু খেটে যাও, খেয়ে যাও, সবার মন জুগিয়ে যাও। না গো না বলো, এটা তো আমার সংসার, এটা বলা ভুল। কোথায় কে মাইনে দেবে, কে কাকে মাইনে দেয় বলো। যাই হোক, কেমন হয়েছে জিনিসগুলো অবশ্যই বলবে। আমি এখনও রেস্ট ছাড়িনি, এরপর ছাড়বো, একটু রেস্ট নেবো, দিয়ে তোমার একটু আটা মাখবো, রুটি করব, তারপরে তোমার ভালো তাহলে এগুলো সব ভরে রাখি, গুছিয়ে রাখি। আর তোমার তারপর রুটি তরকারি করব, তারপর যদি রুটি তরকারি করে তোমাদের সাথে দেখাতে পারি দেখাবো। আজকে ওবেলায় একটু ভিডিও করতে পারিনি, কারণ এই কয়েকদিন আমার প্রচণ্ড, আবার দুবার করে পড়লাম, প্রচণ্ড শরীর খারাপ হয়েছিল, আমার ভয়েসই বেরোচ্ছিল না। আমি যে ভিডিও করব আমার কোনো এনার্জি ছিল না, কিছুই না। কোনো রকম দুটো রান্না করছিলাম, আর মানে খাওয়া দাওয়া শোয়া, এছাড়া কিচ্ছু কোনো বাড়তি কাজ করছে না। আমার ছাদে কাজ হচ্ছে, সেটাও তোমাদের এখানে আমি দেখাতে পারিনি। কালকে যদি সেরকম হয় ওপরে একবার দেখাবো। আমি বলেছিলাম না যে ছাদে আমি একটু সেট করব, সেই সেটটা তৈরি হচ্ছে, এই শুধু টেক্সচারটা হয়েছে, এখনও টিন চাপানো হয়নি, পুরোটা হলে তোমাদের সাথে দেখাবো। আর আমার গিনি সোনা চলে যাবে, আমার মনটা তো এখন ভীষণ খারাপ। হ্যাঁ, ওই খারাপ মন নিয়েই সব ভিডিও করছি, কিন্তু ও তো যাবে বলো, ওর বাড়ি তোকে যেতেই হবে বলো। যাই হোক, আবার যাবে আবার আসবে, এটাই তো চলবে এখন। ঠিক আছে, চলো তাহলে।
শুভ সন্ধ্যা বন্ধুরা, আজকে সন্ধ্যে থেকে ভিডিওটা শুরু করলাম। আর দেখো সন্ধেবেলায় তোমার একটু বাজার গিয়েছিলাম, বাজার থেকে এসে আর দেখো ছোলার ডাল আর রুটি হবে। ছোলার ডালটা একটু দশ মিনিট মতো ভিজিয়ে রেখে দিয়েছিলাম, দিয়ে ছোলার ডাল ছালটা দুটো তিনটে সিটি দিয়ে সিদ্ধ করে নেবো, দিয়ে তারপরে রুটি করব। আর শরীরটা এত খারাপ এত খারাপ তোমাদের কি বলবো, মানে কোনো ভিডিও করেও মানে ছাড়তে পারছি না, ভয়েস দিতে পারছি না, গলায় এত ব্যথা এত ব্যথা তোমাদের কি বলবো, মনে হচ্ছে যেন আর বোধহয় শরীরটা ঠিক হবে না। দিয়ে তার মধ্যেও দেখো ভিডিওটা আমি করি, আমি যদি না ছাড়তে পারি না আমার ভীষণ কষ্ট হয় জানো তো। আর আমার তোমাদের সাথে যদি একটু গল্প না করি, তোমাদের মানে কথা যদি একটু না শুনি না, আমার আর দিনটা ভালো যায় না। কিন্তু কী করবো বলো, শরীর যদি পারমিট না করে তো কিছু করতে পারছি না। দিয়ে তারপরে তোমার আমি দেখলাম আজকে আমি ভিডিওটা ছাড়বই। এই ভিডিওটা আমি আগের দিনে করেছিলাম। তারপরে এখন তো আমার মন মেজাজ ভীষণ খারাপ, আমার গিনি সোনা চলে যাবে, আমার একটু মন মেজাজ ভালো নাই। কিন্তু সেই মন খারাপ নিয়েই আমি সমস্ত কাজ করছি, কি করব কিছু করার নাই, ওর বাড়ি ও তো যাবেই বলো। তারপরের দিনে সকালবেলায় আবার দেখো তোমাদের কাছে চলে এসেছি। শুভ সকাল বন্ধুরা। আজকে সকালটা দেখো রোদ ঝলমল করছে, আকাশ একদম পরিষ্কার। আর দুদিন আগে এত বৃষ্টি হচ্ছিলো, এত বৃষ্টি হচ্ছিলো তোমাদের কি বলবো, মানে বৃষ্টি হয়ে হয়ে সব যেন মনে হচ্ছে হাজিয়ে পচিয়ে দেবে। আর আমার লাড্ডু কেমন ঘুমাচ্ছে দেখো, এখন ওঠে নাই। আর ও না এরকম সানে শুতে ভীষণ ভালোবাসে জানো তো, ওকে যদি কিছু তুমি পেরে দাও ও সেই পাড়াতে শোবে না, কোনো চাদরে শোবে না, কোনো শতরঞ্জি পেরে দিলে শোবে না, ও এরকম সানেতেই শুয়ে থাকবে। তারপরে দেখো মাছগুলোকে একটু খাবার দিলাম, মাছগুলো তো খাওয়া আমাকে দেখলেই এই কোনটাতে চলে আসবে, ওরা ভাবে যে মানে আমি খাবার দিতে আসছি। হ্যাঁ, কাছে দাঁড়ালেই ওটা বুঝে বুঝে না। দেখো খাবারটা দিলাম, ওরা কী পরিমাণে খাচ্ছে দেখো। হ্যাঁ, ওরা ওর খাবারটা দিলেই সব এক জায়গায় চলে আসবে। দেখো একটা এক জায়গায় সবাই চল কিরম কপ কপ করে খাচ্ছে দেখেছো কিরম। দেখো আমি এবারে আবার পাঁচটা মাছ কিনে নিয়ে এসেছি, গোল্ডেন ফিশই নিয়ে এসেছি, কিন্তু মাছগুলো কী বলো তো একটু বড় হচ্ছে আর মরে যাচ্ছে। হ্যাঁ, এবারে এখন কী হবে জানি না, মাছের ওষুধও দিচ্ছি, তারপরে তোমার অক্সিজেনটা চেঞ্জ করলাম, তাই দেখা যাক ওরা কদিন বাঁচে। হ্যাঁ, আর এইখানটা দিয়েছি তো খুব ভালো লাগে। তারপরে দেখো কত রোদ ঝলমল করছে, সকালবেলা ঘুম থেকে উঠেই তোমাদের দেখাচ্ছি দেখো। আর ছাদে চলে এসেছি, ছাদে এসে তোমাদেরকে বলেছিলাম না আমি সেট করছি, টেক্সচারটা দেখানো হয়নি, ওই জন্য তোমাদের টেক্সচারটা দেখাচ্ছি। দেখো যে রং করেছে, আজকে ভালো রোদ হয়েছে, টেক্সচারটা শুকলে তারপরে কালকে টিন চাপাবে। আর একটু দেখো আজকে মানে হেলদি খাবার বানাচ্ছি। হেলদি খাবার বলতে এই ব্যাটারটা তৈরি করেছি তোমার গোটা মুগ আর ছোলার ডাল রাত্রে ভিজিয়ে রেখেছিলাম, দিয়ে সকালবেলায় সেইটা দিয়ে দু কাপ সুজি দিয়ে আর এক কাপ মতো দই দিয়ে ওটা পেস্ট করেছি। দিয়ে ওতে আমি কারি পাতা কুচি কুচি করে দিয়েছি, দিয়ে আধ ঘন্টা মতো রেস্টে রেখে দিয়ে দেখো কি সুন্দর ব্যাটারটা হয়েছে দেখেছো। খুব হেলদি খাবার এটা, তোমরা করে খাবে দেখবে দারুণ খেতে টেস্টি হয়। আর এর সাথে আমি চাটনিটা কী দিয়ে বানিয়েছি জানো তো, ধনে পাতা আর তোমার বাদামটা রোস্টে ভেজে নিয়েছি, ওতে বাদাম দিয়ে খোলাগুলো ছাড়িয়ে নিয়েছি, আর তোমার চার পাঁচটা কাঁচা লঙ্কা আর তোমার লেবু রস, এই দিয়ে আমি আজকে এর চাটনিটা বানিয়েছি। আমার মেয়েরা বলছে মা তোমার ধোসা, এটা ধোসা টাইপের আর কি হচ্ছে, বলছে মা তোমার ধোসার থেকেও তোমার চাটনিটা খেতে বেশি ভালো হয়েছে। আমি বলছি তাই বুঝি, বলছে মা মনে হচ্ছে চাটনিটাই খায় ধোসার থেকেও।
যাই হোক, এই ধোসা দিয়ে চাটনি দিয়ে খেতে ব্যাপক লাগে, তোমরা করে খেয়ে দেখবে। কারণ আমি মানে এই ধোসা করে হাজব্যান্ডকে আগেই খাবার দিয়ে দিয়েছি, তারপরে আমি কয়েকটা করে নিই, দিয়ে তারপরে আমরা খাবো। মেয়েরাও খাচ্ছে, ওই করছি আর সবাইকে দিচ্ছি। আর এটা আমি দুটো নিয়ে নিয়েছি আর এই চাটনিটা নিয়ে নিয়েছি, দিয়ে আমিও একটু খেয়ে টিফিনটা করে নিই। কারণ আজ সকালে কোনো টিফিন করি নাই, সকালে খুব তাড়াতাড়ি মানে একটু চা খেয়েই এটা করতে শুরু করে দিলাম। কারণ না হলে জানো তো এই একটা একটা করে করতে করতে ভীষণ দেরি হয়ে যায়। আর দেখো প্রতিদিনই এক খাবার খেতে তো ভালো লাগে না, মনে হয় না যে মুখটা পাল্টে পাল্টে খাই, ওই জন্যে আজকে এটা বানিয়ে দিলাম। দিয়ে তারপরে দেখো রান্নাঘরে চলে এসেছি। আজকে হবে ফুলকপির তরকারি, আর হবে তোমার কাঁচা কলা ভাজা, আর মূলো শাক এনেছে, মূলো শাক ভাজা, আর এই যে সব রকম সবজি দিয়ে হাজব্যান্ডের জন্য একটু পাতলা পাতলা ঝোল হবে। আর দেখো মূলো শাকটা আমি নুন দিয়ে চটকে রেখে দিয়েছি, দিয়ে এটা আমি তোমার সিদ্ধ করতে দেবো। আর তোমার এধারে দেখো তেলটা ফুরিয়ে গেছে, তেলটা ঢালছি। আর এখন আমি ইমামি খাই না, এখন আমি ফরচুন খাই। ইমামি তেলটা কি বলতো, মানে এই তেলটা শেষকালটা না প্রচণ্ড কালো পাড়া কষ্টার মতো পড়ছিলো, ওই জন্য ইমামি তেলটা এখন চেঞ্জ করেছি। ওই জন্য এখন ফরচুন রিফাইন অয়েলও খাই, ফরচুন সান মানে মাস্টার্ড অয়েলও খাই। তবে চলো তাহলে এবারে রান্নাটা করে নিই। সব তেলটাতে ধরলো না, আবার ঢাললে ঢা মানে ঢালা যাবে না, উপচে পড়ে যাবে বলে কিছুটা তেল রেখে দিলাম। দিয়ে তারপরে দেখো মাছগুলো ভেজে নেবো। হাজব্যান্ড বলেছে আমি মাছের মাথা লেজা দিয়ে ঝোল খাবো। হাজব্যান্ড মাছের মাথা খেতে খুব ভালোবাসে। আর আজকে অনেকটা মাছ নিয়ে এসছে জানো তো হাজব্যান্ড। দিয়ে তোমার কিছুটা মাছ রেখে দিলাম, তোমাদেরকে সবটা দেখাতে পারিনি, আর কিছুটা মাছ করে নিচ্ছি। দিয়ে তারপরে রান্নাটা একে একে সেরে নেবো। তারপর অনেক কাজ আছে, এখনও কাজগুলো বাকি আছে করব। আমার গিনি সোনাকে প্রতিদিন চানটা আমি করাই, তোমাদেরকে বলেছি। এই মানে মাছ কটা ভেজে ভাত ভাতটা নামিয়ে দিয়ে আমি গিনি সোনাকে স্নান করাবো, তেল মাখাবো, স্নান করাবো, তারপরে তোমার আবার কিছুটা রান্না এসে করব। আমি এই করে করেই কাজটা করি, একবারে তো হয় না ধরো। আর ওকে সকাল সকাল স্নান করাই না, কারণ এখন একটু একটু ঠান্ডা পড়েছে তো, ওই জন্যে ওকে জানো তো মানে একটু বেলা করে করাই। আর আমার লাড্ডু কোথায় বসে আছে দেখেছো? এই রান্না করি আর এই নিচেটায় বসে থাকবে ও ঠিক এই জায়গাটা। আমি যদি বলি লাড্ডু তুই সর, তোর গায়ে যদি গরম কিছু পড়ে যায় তোর ছাঁকা লেগে যাবে, ও কিন্তু সরবে না, ও সেই এইখানটাতেই বসে থাকবে। আমি ওকে বলছি কিন্তু ভয়েসে কিন্তু দিই নাই, অনেক আওয়াজ হচ্ছিলো, এবার ভয়েসটা চেঞ্জ করেছি। দিয়ে তারপরে দেখো অনেকটা বেলা হয়ে গেছে, কি করব, ওই জন্যে দুধারে মানে দুধারে গ্যাসে দুটো কড়াই বসিয়ে দিয়েছি। ওই ধারে আমি তোমার শাকটা ভাজবো। আর আমি এখন মানে মূলো শাক আগে আমি সর্ষের ফোড়ন দিয়ে ভাজতাম, কিন্তু এখন আমি রসুনের ফোড়ন দিয়ে ভাজি। কারণ আমার ছোটো মেয়ে জানো তো সর্ষে ফোড়ন দিয়ে একদম শাক ভাজা খেতে ভালোবাসে না। ও বলবে মা তুমি সর্ষে দেবে না, তুমি দেবে, সন্তানরা যেতে খেতে চাইবে সেটাই তো করতে হবে বলো।
কিন্তু এখনও দেখছো তো আমি কথা বলতে আমার কষ্ট হচ্ছে, আমি বেশি কথা বললেই না আমার কাশি চলে আসছে, শরীরটাও খারাপ লাগছে, মানে গলাটা এখনও এতটা ব্যথা আছে না তোমাদের কী বলবো। তবে আগের থেকে অনেকটা ভালো আছি, কিন্তু বেশি কথা বললেই না কষ্ট হচ্ছে। তবুও দেখো আমি ভিডিওগুলো কবে থেকে করে রাখছি, আমি যদি না ছাড়তে পারি আমার ভিডিও মানে তোমাদেরকে বলবো সাবস্ক্রাইব কমে যাচ্ছে একটা একটা করে, জানো তো। মানে আমার মানে এক এক সময় মনে হচ্ছে যে আর ভিডিওটা করবো না, ছেড়ে দিই, আবার মনে হচ্ছে না করি, ভিডিওটা করে তো সময়টা অনেকটা পাস হয়ে যায়। আর যখন তাড়া ছিল তখন করেছি, আর এখন তো আমার অত তাড়া নেই, তাহলে এখন কেন আমি করব না? আমি সেই মানে সাহসে এগিয়ে যাচ্ছি, জানো তো। তোমরা অবশ্যই আমার পাশে থাকবে, কারণ তোমরা যদি আমাকে মানে উৎসাহ না দাও, তোমরা যদি আমার পাশে না থাকো, তাহলে আমি কি করে করি বলো? আর দেখো কপিটা আমি ভালো করে ভেজে নিচ্ছি। আর এখনকার কপি কী বলো তো, আমি সবসময় জল দিয়ে একটু ভাপ দিয়ে নিই।
আর দেখো বন্ধুরা, খাওয়া দাওয়া করে তোমাদের কাছে চলে এসেছি আবার। আর রান্না করে খাওয়া দাওয়া করে তোমাদের না দেখাতে পারিনি, শরীরটা ভীষণ খারাপ লাগছিলো, মনে হচ্ছিলো কতক্ষণ রান্নাঘর থেকে বেরিয়ে আসবো। দিয়ে যা তারপর যাই হোক তোমার রান্নাবান্না ওই মাছের ঝোল তোমাদের দেখালাম, হাজব্যান্ডের জন্য আলাদা করে করলাম, আবার আমার জন্য আমাদের জন্য ফুলকপির তরকারি আর মাছ ভাজা এ আর উচ্ছে ভাজা করেছিলাম। রান্না তোমাদের আর আমি দেখাতে পারিনি, শরীরটা ভীষণ খারাপ। তারপরে হাজব্যান্ডেরও তাড়াতাড়ি ছিল জানো তো, আজকে হাজব্যান্ড ব্লাড টেস্ট করতে যাবে বলে বারোটার মধ্যে ভাত খাবে বললো, ওই জন্য তাড়াহুড়ো করে খুব তাড়াহুড়ো করে রান্না করেছি, করে হাজব্যান্ডকে দিলাম, আমার আইসোনা খেলো। দিয়ে তারপরে আমি তোমার যেটুকু বাকি ছিল রান্না করে তাড়াতাড়ি তারপরে স্নান করে এই একটু আগে মানে খা দুপুরের লাঞ্চ খেয়ে তারপরে তোমাদের কাছে এলাম। হ্যাঁ, শরীরটা একদম ভালো যাচ্ছে না জানো তো, মানে এতটাই ঠান্ডা লেগে গেছে, দুবার দুবার পড়লাম। প্রথমবারে ঠান্ডাটা লাগলো, যা হোক একটু ভালো হলো। দিয়ে তারপরে সেই ছাদে গাছের নেশা তোমাদের বলেছি, দিয়ে সেই ছাদে গাছ বসাতে গিয়ে সেই মানে পুরো ঘেমে গেলাম। রাত্রেবেলা তখন সাতটা বাজে, পুরো স্নান করলাম, দিয়ে তারপর দিন থেকে আবার ঠান্ডাটা লেগে গেল। দিয়ে এখন মানে একটু সুস্থ আছি, কিন্তু এখনও যেন শরীরে একটু প্রবলেম রয়েছে, হ্যাঁ মানে ওষুধ খেয়েই যাচ্ছি এখনও। কাশিটা এখন বন্ধ হয়েছে, কিন্তু এই গলার কাশটা একটু অসুবিধা হচ্ছে। যাই হোক এখন আর গাছপালায় হাতও দিই নাই, কিছু নয়। তারপরে ঘরে একটু কাজও হচ্ছে তোমার। আমার ওপরে তোমাদের আগে বলেছিলাম না যে আমি একটা সেট করব, যে সেই সেটটা তৈরি করা করা হচ্ছে, মিস্ত্রি লেগেছে ধরো। তারপরে দুদিন এত বৃষ্টি হলো, এত বৃষ্টি হলো, মানে সেই বৃষ্টিতে ভিজে ভিজেই মিস্ত্রিরা কাজ করেছে। হ্যাঁ, আমি একটু ভিডিও করতেও পারিনি, ছাড়তেও পারিনি। তার মাঝে আমার আবার শরীরটাও ভীষণ খারাপ ছিল, আমি একবারও ছাদে গিয়ে দেখতে পাইনি যে কী কাজ হচ্ছে। ওরাই গাছপালা সরিয়েছে, ওরাই সব কিছু করেছে। দিয়ে তারপরে আজকে দুদিন বন্ধ আছে, মানে কাল আর আজকে বন্ধ আছে। তোমার রং করেছে তো মানে ওই টেক্সচারটাতে দিয়ে সেই জন্য বন্ধ করেছে। আজকেও ভালো রোদ ওঠে নাই সকাল থেকে, এই একবার করে বিকালের দিকে উঠছে আর বন্ধ হচ্ছে, কিন্তু বৃষ্টি হয়নি, মেঘ কিন্তু আকাশে রয়েছে, জানি না আবার বৃষ্টি হবে কি না। সেই জন্য মিস্ত্রি মিস্ত্রি বললো যে ওটা ভালো করে না শুকোলে না ওপরে টিনটা চাপানো যাবে না, দিয়ে ওই জন্য দুদিন বন্ধ রেখেছে। দিয়ে তারপরে কালকে আবার, কালকে কী বার, সোমবার, কালকে সোম কাল আর আজ বন্ধ ছিল, কাল আগামীকাল টিনটা চাপাবে। আর মঙ্গলবারে আমার মেয়েও সোনা মানে আমার গিন্নি সোনা বাড়ি চলে যাবে। আমার মনটা ভীষণ আরও খারাপ।
বাড়ি চলে যাবে, বাড়িতে যেতে হবে বলো। ওর পুরো পাঁচ মাস হয়নি না, নয় নভেম্বর ওর পাঁচ মাস হবে। ও জানো তো এখন মানে কেউ ডাকলে সাড়া দেয়, মানে তার দিকে তাকাবে, তারপরে হাসবে, কথা বলবে, ও সব করবে জানো তো। কিন্তু আমি কথা বলতে পারি এখন সব কিছু বুঝতে শিখে গেছে জানো তো। এখন আর তোমার মানে কি বলবো তোমাকে, তোমাদেরকে মানে যে ডাকবে তাকে সাড়া দেবে, কাঁদবে, আবার খিদে পেলে এমন কাঁদবে না তোমরা দেখলে অবাক হয়ে যাবে। আমি তো অনেকদিন ওকে তোমাদের দেখাইনি, তোমাদের দেখাবো দেবে। আজকের ভিডিওটা দেখাতে পারবো না, পরের দিনের ভিডিওটা তোমাদেরকে ওকে আমি তুলে রাখবো, ভিডিও করে রাখবো, দিয়ে তোমাদের দেখাবো। আর ও স্নান করতে খুব ভালোবাসে জানো তো, আর ও আমার কাছে শুতে খুব ভালোবাসে। আমার ঘরে রাত্রেও আমার কাছে মাঝে মাঝে শোয়। ওর মা যেদিন পারে না সেদিন বলে মা তোমার কাছে নিয়ে শোবে, আমি সেদিন ওকে নিয়ে আমি শুই। আমার ভীষণ মনটা খারাপ লাগছে চলে গেলে, কিন্তু মেয়ের কাছে কাঁদতে পারছি না। মেয়ে ধরো ওখানে চলে গিয়ে ওর মনটা খারাপ করবে। তবে এই জায়গায় এসে বুঝতে পারছি যে একটা মেয়ে না হয়ে ছেলে হলেই ভালো হতো। মেয়েদের কিন্তু পরের ঘরে পাঠাতে হয় বলো, এইখানেই মা বাবার কষ্ট। আজকে যদি আমার ছেলে হতো তাহলে তো আমার ছেলের সন্তান হলে তো আমার কাছেই থাকতো, তাকে তো পরের ঘরে পাঠাতে হতো না। এইখানেই আমার মানে মেয়ের মারা এইখানেই হেরে যায় জানো তো, আমরা এইখানেই হেরে যাই, আমরা এইখানটাতেই জিততে পারি না। যাই হোক, ও শ্বশুর বাড়ি যাক, ওর নিজের বাড়ি যাক, ও আনন্দ করে থাকুক, এটাই ঈশ্বরের কাছে কামনা করি। আর ঈশ্বরের কাছে একটাই কামনা করি, ও যেন সুস্থ থাকে, ও যেন মানে ভালো থাকে, এইটুকুই আমি প্রার্থনা করি। আর আমার ওর কাছে ওকে কিছুই দেওয়ার নাই, এই আশীর্বাদটুকুই ওকে আমি দিচ্ছি। হ্যাঁ, মেয়ে বলছে মা তুমি কাঁদবে না, আমি তো আবার আসবো। আমি জানি তুই আবার আসবি, কিন্তু এই যে পাঁচ মাস তোকে, তোর মেয়েটাকে আমি একটু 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 করে ওকে বড় করলাম, ওকে মানে সব কিছু শেখালাম, আর আজকেই ও আমাকে ছেড়ে চলে যাবে, এটাই আমার কষ্ট হচ্ছে, আমার আর কিছু নয় কষ্ট। ওইসব ভেবেও আমার শরীরটা ভীষণ খারাপ হচ্ছে জানো তো, কিন্তু এটা তো আমি কাউকে বলতে পারছি না বলো, এটা আমি আমার মনের মধ্যে রেখে দিচ্ছি। আমার ভীষণ কষ্ট হচ্ছে। যাই হোক, আমি ভিডিওটা তাহলে এখানে শেষ করছি, আমি আর কিছু কথা বলতে পারছি না। তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে, আর আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করবে। টাটা।